আমার আজকের রেসিপি chitoi pitha, আর এটা আমি খুব সহজে বানিয়ে দেখাবো আপনাদের। আপনারা যদি আমার টিপসগুলো ফলো করেন তাহলে একদম আপনারা সহজেই পেরে যাবেন, কোনো রকম চিতই পিঠার কোনো গন্ডগোল হবে না, ফুলবে আর খেতেও একদম জালিদার হবে, আর খেতেও সুন্দর একদম সফট হবে। আর দু তিনটে এমন জিনিস ব্যবহার করব যার দ্বারা চিতই পিঠাগুলোর টেস্ট আরও বেড়ে যাবে। আর চলুন তাহলে ভিডিওর মধ্যেই দেখাবো কি কি ব্যবহার করছি আর কি ব্যবহারের জন্য চিতই পিঠার টেস্ট বেড়ে যাবে। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। আর আজকে আমি আপনাদের সেদ্ধ চালের মানে chitoi pitha বানিয়ে দেখাবো, কারণ সেদ্ধ চালে করলে পিঠেগুলো খুব নরম হয়, আর সেই কারণেই আমি সেদ্ধ চালে করে দেখাবো। কিন্তু আতপ চালে করলেও আমি যেভাবে বলে দিয়েছি ভিডিওতে, একটু উষ্ণ গরম জল দিলে তাহলে কিন্তু আতপ চালের গুঁড়োতে করলেও খুব ভালো নরম হবে, কিন্তু এটাতে কোনো উষ্ণ গরম জলের দরকার হয় না। চলুন দেরি না করে দেখে নিই। chitoi pitha বানানোর জন্য আমি এখানে দু কাপ শুকনো চালের গুঁড়ো নিয়ে নেব, আর এটা আমার বাজার থেকে কেনা চালের গুঁড়ো। আপনারা চাইলে চালের গুঁড়ো বাড়িতে বানিয়েও নিতে পারেন। এটা আমার বাজার থেকে কেনা চালের গুঁড়োটাই আমি ব্যবহার করছি। এখানে আমি দু কাপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কম বেশি পিঠে যার যেমন হবে সেরকম আপনারা বেশি কম করে নিতে পারেন। এখানে আমি দু কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। এখানে আমি লবণ ব্যবহার করছি হাফ চামচ পরিমাণে। এখানে লবণ দেওয়ার পর আমি চালের গুঁড়োর সঙ্গে লবণটা ভালোভাবে এভাবে মিশিয়ে নিচ্ছি একটু চামচের সাহায্যে। আর এখানে আমি নর্মাল জল দিয়ে দিচ্ছি দু কাপ মতো। এখানে দু কাপ চালের নর্মাল জল দিয়ে দিলাম। আর এটা যদি আপনাদের আতপ চালের গুঁড়ো হয় তাহলে কিন্তু আপনারা একদম হালকা উষুম গরমের থেকেও কম জল, একদম আঙুল ডোবানো যাবে সেরকম গরম জল দিয়ে নিতে পারেন। কিন্তু এখানে আমার চাল গুঁড়োটা আতপ চালের গুঁড়ো নয়, কারণ পিঠের চালের গুঁড়ো, সেদ্ধ চালের মানে পিঠের চাল একটা হয় সেরকমই সেই সেদ্ধ চালের গুঁড়ো এটা। তাই আমি এখানে আর এক কাপ জল দিয়ে দিলাম। আর এভাবে আমি এটাকে মাখিয়ে নেব। এভাবে চামচের সাহায্যে আমি মাখিয়ে নিচ্ছি। আর এক হাতে বলে আমি বাটিটা আমার নড়ে নড়ে যাচ্ছে, আমি দেখাতে পারছি না ঠিক মতো, কিন্তু এভাবে পুরোটা ভালোভাবে এক সাইডে এভাবে ঘোরাতে থাকবেন, দেখবেন সবগুলো ভালোভাবে মিশে গেছে। এখন দেখুন চাল গুঁড়োটাকে একটা চামচের সাহায্যে ভালোভাবে এইভাবে ফেটিয়ে নিতে হবে। এইভাবে দু তিন মিনিট ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটা গ্রাইন্ডারের জারে দিয়ে এক দু মিনিট ঘুরিয়ে নিতেও পারেন, আমি সেটাই করব। এটাকে আমি এখন এত ফেটাবো না, এটা গ্রাইন্ডারের জারে দিয়ে, এতে জল কোনো ব্যবহার করবো না, জলটা ঠিক পরিমাণেই আছে। গ্রাইন্ডারের জারে দিলে একটু পাতলা হয়ে যাবে। আর এটাকে আমি গ্রাইন্ডারের জারে দিয়ে একবার ঘুরিয়ে নেব।
আমি গ্রাইন্ডারে ছোট জারটা নিয়ে নিয়েছি, আর দেখুন কতটা আঠালো আছে এখন। এবারে আমি এবারে কি করব, এটা যখন গ্রাইন্ডারের জারে পিষে নেব তখন একদম পাতলা হয়ে যাবে। আগেও আমি পিষে নিয়েছি, দেখুন কতটা পাতলা হয়ে গেছে। আর এই পিঠেটা একটু টেস্টফুল করার জন্য আমি এক টুকরো আদা আর পান মৌরি নিয়ে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা আমার এই চালের সঙ্গে একটু মানে বাটা হয়ে যাবে, কিন্তু পুরো পুরোটা মিহি করে বাটলে চলবে না, একটু মানে গোটা গোটা থাকবে, খেতে খুব সুন্দর লাগবে। এবারে আমি গ্রাইন্ডারের জারে আমি এটাকে পিষে নিচ্ছি। দেখুন আমি দেখাচ্ছি কতটা পাতলা হয়ে গেছে, একটুও কিন্তু জল আমি ব্যবহার করিনি, দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়ে গেছে। এই পিঠেটা দেখুন কিরকম অবস্থায় হয়েছে, একদম পাতলা হয়ে আছে। আর এই পিঠেটাকে আর একটু টেস্ট বানানোর জন্য আমি আর একটা জিনিস আপনাদের ব্যবহার করব। আর দেখছেন তো হাতার গায়ে লেগে যাচ্ছে। আর আমি এক দু চামচ জল আর একটু ব্যবহার করব, আমি পরে দেখাচ্ছি কখন ব্যবহার করব। এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে এই যে সাদা তিল বাজার থেকে কেনা, এটা আমি অল্প পরিমাণে তিলটা একটু দিয়ে দিচ্ছি। আর শুকনো কড়াতেই আমি তিলটা কিন্তু একটু ভেজে নেব, একটু মানে তিলের যে সেন্ট উঠবে এক দু মিনিটের মধ্যে, কড়াটা আমার গরম আছে তাই আমার এক দু মিনিটের মধ্যে এটা ভাজা হয়ে যাবে। একটু সেন্ট উঠবে, তিলটা একটু গোল্ডেন কালার হবে, তখন আমি নামিয়ে নেব। তিলটা আমার গোল্ডেন কালার হয়ে গেছে, এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি আর তিলটাকে আমি নামিয়ে নেব। এখন আমি এই তিলটাকে দিয়ে দেব এই পিঠের মধ্যে। এবারে আর এক দু চামচ জল আমি ব্যবহার করব, আর এটা আমি এখন পুরো তিলের সঙ্গে মাখিয়ে নেব। এবারে দেখুন মাখিয়ে নিয়েছি, এর ঘনত্বটা দেখুন ঠিক এরকমই হবে, ঠিক এরকম হবে। এবারে চলে যাব গ্যাসের চুলাতে, কারণ কিভাবে পিঠেটা বানাবো সেটা আমি দেখতে যাব। আর এটা আমি এখন ঢাকা দেব, আর কিসে বানাবো সেটাও আপনাদের দেখাবো। এখানে আমি একটা লোহার কড়া নিয়ে নিয়েছি আর গরম করতে দিয়ে দিয়েছি। এখানে কড়াটা গরম করে নিয়েছি হাই ফ্লেমে। এখানে এক দু ফোঁটা তেল দিয়ে দিলাম। আর এটা আপনারা চাইলে কোনো ভিজে কাপড়ে এটা মুছে নিতে পারেন, কিংবা আলু দিয়ে, কিংবা আমি নিয়েছি একটা বেগুনের পিছন অংশ, আর তাই দিয়ে পুরো এভাবে কড়াটাকে পুছে নিচ্ছি। তেলটা কিন্তু দেওয়া যাবে না, চারপাশটাই তেলটা যেন লাগে আর পুছে নিতে হবে ভালোভাবে। দেখুন আমি একটু ধীরে ধীরে দেখাচ্ছি, ভালোভাবে তেলটা দিয়ে পুছে নিতে হবে। আর এই কাজটা মাঝে মধ্যে করতে হবে, সব সময় করলে হবে না। দু একটা পিঠে হবে আবার করে নিতে পারেন। এই এটা দিয়েই আর তেল লাগবে না, হয়তো বেগুনের এই পিছনটা দিয়ে এইভাবে ঘুরিয়ে নেবেন তাহলেই হবে। এবারে পিঠেটা যখন বানাবো তখন একটু খাওয়ার সোডা আমি এর মধ্যে অ্যাড করলাম, বেকিং সোডা দিলে সঙ্গে সঙ্গে এবারে বানাতে থাকবো, দেখবো পিঠেগুলো ভালো ফুলছে। এটা আপনারা না চাইলে বেকিং সোডাটা নাও দিতে পারেন, কিন্তু দিলে ভালো ফুলবে।
এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখেছি, কারণ লোতে রাখলে কিন্তু পিঠেগুলো ভালো হবে না। এবারে ধীরে কিনা হাতার সাহায্যে এইভাবে দিয়ে দিচ্ছি। আর এবারে এটা দিয়ে আমি ঢেকে দেব। আর একই রকম রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে, মিডিয়াম টু হাই রেখেছি। আর তারপরে দু মিনিট পর আমি খুলে দেখাবো আপনাদের। এবারে দু মিনিট পরে আমি খুলে নিচ্ছি, আর খুলে দেখাচ্ছি পিঠেটা আমার কতটা সুন্দর হয়েছে। আর পিছনটাও দেখাচ্ছি, দেখুন পুড়েও যায়নি। আপনাদের দেখাচ্ছি পিছনটাও নামিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। এভাবে পিঠেটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এখানে পিছনটাও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর একদম জালিদার হয়েছে। পিছন দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, আর সেরকমই সফট হয়েছে। আপনাদের পরে আমি ভেঙে দেখাবো, সাইডগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এভাবেই আমি আরেকটা আপনাদের করে দেখাচ্ছি। কড়াটা প্রচণ্ড গরম, এভাবে বেগুন বেগুনের পিছনটা দিয়ে আমি এভাবে করে নিচ্ছি, কারণ কড়াটা যদি গরম না থাকে তাহলে কিন্তু পিঠেটা ফুলবে না। এবারে আবারও আমি পিঠেটা এখানে নিয়ে নিচ্ছি, এভাবে দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে পিঠেটাকে আবার আমি ঢাকা দিয়ে দেব। এবারে মিডিয়াম টু হাই ফ্লেমে আবার আমি দেড় থেকে দু মিনিট অপেক্ষা করব, কারণ প্রথমটা আপনাদের হয়তো একটু টাইম লাগতে পারে, কিন্তু দ্বিতীয়টা আর লাগবে না, কারণ কড়াটা গরম থাকে। আর আপনাদের এই পিঠেটা বানানোর জন্য প্রথমে একটা বা দুটো নষ্ট হতেই পারে, হয়তো গ্যাসের মানে আঁচটা ঠিক মতো হবে না, কোনোটাই বেড়ে যাবে কোনোটা কমে যাবে, তারপর এক দুটো হওয়ার পরে দেখবেন ঠিকঠাক হয়ে গেছে। এবারে আমি দেড় থেকে দু মিনিট পরে আপনাদের খুলে দেখাচ্ছি। পিঠেটা আমার দেখছেন তো কতটা ফুলেছে, আপনারা হয়তো বুঝতে পারছেন না। এবারে পিঠেটাকে আমি নামিয়ে নিচ্ছি, দেখেছেন কতটা এভাবে জালিদার হয়েছে। আর হালকা একটু মানে পুরো ধপধপে সাদা কেন হয়নি, যেহেতু এটা মানে সেদ্ধ চালের পিঠে, সেই কারণে। আপনারা যদি আতপ চালের পিঠে করেন তাহলে কিন্তু পুরো সাদা ধপধপে হবে। এইভাবে আমি প্রত্যেকটা পিঠে বানিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবার আমি আপনাদের একটা দেখাই কিভাবে chitoi pitha মানে ভেঙে দেখাই কতটা সুন্দর হয়েছে। দেখুন জালিদার হয়েছে, আর প্রত্যেকটা পিঠেই আমি দেখাচ্ছি, দেখুন পিছনটা কতটা সুন্দর জালিদার হয়েছে। এবার একটা ভেঙে দেখাই, দেখুন কতটা সুন্দর হয়েছে।